Hello guys, welcome back to আমার চ্যানেল। তো গাইস, আজকে অনেক দিন পর চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর ওই রেসিপিটা এমন কিছু না, ওইটা হচ্ছে গিয়ে আজকে সবজির পিঠার একটু আয়োজন করছি। তো সবজির পিঠা তোমাদেরকে দেখালাম কীরকম আমি বানালাম। এত বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট না, অল্পতেই হচ্ছে। তো এই যে দেখো, সবজি আগে কেটে রেখেছি, কেটে ধুয়ে ধুয়ে ওগুলো সম্বাসও দেওয়া হয়ে গেছে। সব কিছু আর ভিডিও করতে পারলাম না। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তাই চলে এসেছি তোমাদের মধ্যে আজ। আর ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে। তো আমার সবজিটা হয়ে গেছে, প্রায় 80% হয়ে গেছে, আর 20% বাকি আছে। এখনও একটু সিদ্ধ ভালোভাবে হয়নি, হবে। তো দেখতে থাকো। এই যে এটি নাড়াচাড়া করলাম, সব কিছু তো আর ভিডিও করতে পারলাম না, যতটুকু পারলাম ততটুকুই করলাম। তো গাইস দেখতে থাকো। আর যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা প্লিজ আমার এই ভিডিওটাকে দেখে like, comment, share করো, খুবই ভালো হবে। তো দেখতে থাকো, স্কিপ করবে না। আর কি কি করি সবই দেখতে পারবে, থাকলে অবশ্যই দেখবে, আর না থাকলে তো চলে যাবে, দেখতেই পারবে না। এই যে মোটামুটি হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন জল দিয়ে একটু সময় নাড়িয়ে চাড়িয়ে এটিকে আবার ঘুরিয়ে দিয়ে দেব। তারপর যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন একটু ঘুরবো, ওটাকে একটু ঘুরিয়ে রাখবো, তাহলে সবজিটা একটু সেন্ট হবে। তো দেখবে এই যে দেখো আমার হয়ে গেছে। আর এই যে এখানে পিঠে বানাচ্ছি, ওই যে ময়দা দিয়ে ওগুলো কমপ্লিট করে রেখেছি। আর এই যে এখন ভেজে নিচ্ছি। তো এটা প্রথমে ভেজেছিল, একটু তেল গরম হয়ে গিয়েছিল, গ্যাসের স্টিমটা খুব বাড়ানো ছিল, তাই একটু পুড়ে গিয়েছিল। তো ওইটা আর খাবো না, ওইটা ফেলেই দেবো। আর এই যে বাকিগুলো করছি। কীরকম লাগলো আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্ট, শেয়ার, লাইক, একটু কমেন্ট করে আমাকে জানাবে। এই যে পুরো কমপ্লিট হয়েছে, কমপ্লিট হয়েছে। আর এখন দেখো আমি খাচ্ছি, ভালো লাগলে লাইক।